হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর চলে এলাম আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সিম্পলভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমার সাথে কেউ ছিল না, তুমি দেখতে পাচ্ছ এখানে আমি একাই অপেক্ষা করছিলাম তো একজনকার জন্য। তো যার জন্য অপেক্ষা করছিলাম সে চলে এসেছে। এই হচ্ছে আমার এক বান্ধবী, তো সে আমাকে আনতে এসেছিলো। তারপর দেখো আমরা সবাই মিলে চলে এসেছি বান্ধবীর বাড়িতে। তো আমি কী উপলক্ষে এসেছিলাম সেটা তোমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পেরে যাবে। আর এই দেখো এটা নিয়েছি, আশা করি বুঝতে পেরে গেছো যে আমি কী জন্য এসেছিলাম। আর এই হচ্ছে যে আমার বান্ধবী, তো তাদের বাড়িতে এসেছি, মানে সে হচ্ছে যে রেডি হচ্ছিলো, কিন্তু সেই অবস্থায় আমরা তাকে কিন্তু জল আনতে দিয়েছি, মানে ভাবো তাহলে। তো তারপরে আমরা সব বান্ধবীরা বসে গল্প করছিলাম। তো সবাই মিলে অনেক দিন পর একসাথে হয়েছি, খুব ভালো লাগছিলো। আর এই দিকে দেখো আমার বান্ধবী কিন্তু রেডি হচ্ছিলো। তো যাক, ও কিন্তু রেডি হচ্ছিলো আর আমরা চলে এসেছিলাম বাইরে একটু ফটোশ্যুট করতে। এইদিকে দেখো তারা ফটো তোলা চলছে আর আমি এইদিকে আমার কাজ করছি। আর তোমরা চারিপাশে দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখনও কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়নি, সেজন্য আমি তোমাদেরকে ভিডিওটা দেখালাম না যে কী সুন্দর প্যান্ডেলটা হয়েছে বলে। তো আমি ওগুলো পরে দেখাবো। আর এইদিকে দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আমার না কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, সেজন্য আমি খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো সবাই চলে এসেছিলো, আমি একা আসবো কি? তো এখানে খেয়ে নিচ্ছিলাম ভাত, ডাল, সবজি, মাছ। তো খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম আমার বান্ধবীর কাছকে। তো তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানে কি হচ্ছে। আজকে আমার বান্ধবীর ছিল আইবুড়ো ভাত। আমাদেরকে খেতে ডেকেছিলো, আমরা চলে গিয়েছিলাম। এসে দেখি বান্ধবী সুন্দরভাবে নিজেই সাজিয়ে নিয়েছিল। ও বলেছিল যে তোরা একটু সাজিয়ে দিবি, কিন্তু কী আর করা যাবে। তো বান্ধবী দেখো নিজেই সাজিয়েছে, নিজেই কিন্তু মাছি বসছিলো বলে পাখা করছে, মানে ভাবতে পারছো ওর একার উপরে কতটা দায়িত্ব। তারপরে কিন্তু সবাই এক এক করে খাইয়ে দিচ্ছিলো, আমরাও কিন্তু সবাই মিলে একসঙ্গেই খাইয়ে দিয়েছিলাম ওকে। আর এই দিকে দেখো বান্ধবী কান্না শুরু করে দিয়েছে। বান্ধবীর ছোটোবেলার এক বান্ধবী, মানে তারা এক গ্রামে ছোটো থেকে বড় হয়েছে, সেও অলরেডি কান্না শুরু করে দিয়েছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে চলে যাচ্ছিলাম বাড়ি। তো আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরও ভিডিও আসছে, দেখতে থাকো। টাটা।